বিসমিল্লাহির রহমানির রহিম। Quran er sathe jatra এ পর্বে আমরা আল্লাহ তাআলা প্রদত্ত বৃষ্টি, অন্ধকার, মেঘের গর্জন, ঝড় এগুলো নিয়ে যে একটি পাওয়ারফুল উদাহরণ সেটা নিয়ে আলোচনা করব। সূরা বাকারার উনিশ এবং বিশ নম্বর আয়াত। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম সতেরো এবং আঠারো নম্বর আয়াত, যেখানে আমরা যদি খেয়াল করি সেই উদাহরণটা ছিল কাফিরদেরকে নিয়ে। আমাদের মনে আছে তো একদম প্রথম দিকে আল্লাহ তাআলা বলেছেন যে এদেরকে সতর্ক করো কিংবা না করো, এরা শুনবে না। গত পর্বের উদাহরণে কিন্তু আমরা দেখেছি যে একজন আগুন জ্বালালো, তাদেরকে আগুনের দিকে ডাকা হচ্ছে, তারা দেখছে আগুন কিন্তু তারা শুনছে না, তারা মানছে না। সেজন্য আল্লাহ তাআলা গত পর্বে লাস্টে কি বলেছেন যে Tara firbe na। কিন্তু আজকের এই উদাহরণে যখন আমরা দেখব আল্লাহ তাআলা যদি চাইতেন তাদের দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তি কেড়ে নিতে পারতেন এবং আল্লাহ তাআলা সবকিছুর উপরে একচ্ছত্র অধিকারী, কিন্তু এখনো উনি নেন নাই। তার মানে এদের এখনো সুযোগ আছে। তার মানে এই উদাহরণটা যখন আমরা ভালো মতো বুঝে নেব তখন দেখব আল্লাহ তাআলা বলছেন যে মুনাফিকরা যাদের মনের মধ্যে যে রোগ আছে তারা যদি সময় থাকতে নিজেদেরকে পরিবর্তন না করে আলোর দিকে না আসে, তাহলে তারা আলটিমেটলি যখন কেউ আলোর দিকে না যাবে তাহলে আলোর বিপরীতে কি আছে? অন্ধকার। তো এক সময় তারা এই অন্ধকারে হারিয়ে যাবে। সো এই সমস্ত জিনিস ভেরি পাওয়ারফুল এক্সাম্পল, জিনিসগুলো ভালো মতো বুঝতে হবে। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা আমাদের কাছে এগুলো সহজ করে দিন। চলুন দেখি আল্লাহ তাআলা কি বলেছেন, কিভাবে বলেছেন। উনিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা শুরু করেছেন আও কাসাইয়িবিম মিনাস সামা, আকাশ থেকে নেমে আসা নিখুঁত বৃষ্টি। আল্লাহ তাআলা এখানে সয়িব শব্দটা ব্যবহার করেছেন বৃষ্টির জন্য। সয়িব মানে এমন একটি বৃষ্টি যেটা পারফেক্ট, এমন বৃষ্টি যা ঠিক উপকারী পরিমাণে আসে, একদম সঠিক পরিমাণ। এটা ইন্টারেস্টিং, তাই না? আল্লাহ তাআলা এই শব্দটি ব্যবহার করেছেন একটি নেগেটিভ এক্সাম্পলে। অনেক মুফাসসিরুন বলেন এই বৃষ্টির এক্সাম্পল দিয়ে আল্লাহ তাআলা কোরআন সম্বন্ধে বলেছেন। প্রশ্ন হলো তাহলে এই বৃষ্টি কার জন্য উপকারী আর কার জন্যই বা ধ্বংস? আসলে দুই ধরনের লোক আছে যারা এই পারফেক্ট বৃষ্টি নিয়ে যাদের মধ্যে সমস্যা আছে। কিছু লোক কোরআন তাদের কোনো সমস্যা না, এটা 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 নিয়ে তারা ভাবতেও চায় না, কারণ তাদের সমস্যা হলো যার কাছে এই কোরআনটা এসেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সময়ে কুরাইশদের কি কমপ্লেন ছিল? তারা বলতো, কেন কোরআন, আমাদের মধ্যে তো অনেক বিলিয়নার আছে, তাদের কাছে কেন কোরআন পাঠানো হয় নাই? কেন একজন গরিব অরফানের কাছে কোরআন পাঠানো হলো? মদিনাতে যে ইসরায়েলাইটসরা ছিল তাদের কাছে তাদের কি কমপ্লেন ছিল? কেন কোরআন আমাদের কাছে আসে নাই? তাই তারা কোরআনে কি বলছে এটা নিয়ে তারা চিন্তিত না। তাদের সমস্যা কোরআন নয়, তাদের সমস্যা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। অন্যদিকে আরেক দল আছে, তাদের সমস্যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, তাদের সমস্যা কোরআন নিজেই। কোরআনের বক্তব্য তাদেরকে বিরক্ত করে। কোরআন যে দাবিগুলো করে, যদি কেউ তা চিন্তা করে, এটা তার আয়নার মতো। আর আয়নাতে কেউই নিজের যে কলুষিত কিংবা কুৎসিত চেহারাটা আছে সেটা কেউই দেখতে চায় না। কোরআন কি করে? কোরআন ডিরেক্টলি মানুষের ভুলগুলো খুবই হার্শলি পয়েন্ট আউট করে দেয়। সাধারণত মানুষ তাদের ভুলগুলো, তাদের সমালোচনাগুলো খুব সহজে নিতে পারে না। তাদের সমস্যা হলো কোরআন সরাসরি আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, এবং যখন তারা নিজেদেরকে আল্লাহ যা বলেছেন তার সাথে তুলনা করে, তারা মনে করে এটা তাদের সম্বন্ধে বলছে, তাদের ভুলগুলো সম্বন্ধে বলছে। তারা মনে করে কোরআনের প্রতিটি আয়াত তাদের জন্যেই নির্দেশিত। আও কাসাইয়িবিম মিনাস সামাই, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। তাহলে সমস্যাটা বৃষ্টিতে না, সমস্যাটা ছিল বৃষ্টির নিচে যে বা যারা দাঁড়িয়ে আছে কিংবা দাঁড়িয়ে ছিল। এই কোরআন বিশ্বাসীদের জন্য কি? হেদায়েত, বিশ্বাসীদের জন্য জীবন। কিন্তু যার হৃদয় বন্ধ, এই কোরআনই তার জন্য কি? ধ্বংস বা বিপদ। এখানে যে এক্সাম্পলটা আল্লাহ তাআলা দিচ্ছেন তা মুনাফিকদের সম্পর্কে। আর মুনাফিকরা কি করে? যারা ইসলামের মধ্যে থাকে তারা বলে আমরা তোমাদের সাথে আছি, আবার তারা যখন নিজেদের গ্রুপে যায় তারা তাদেরকে বলে আরে আমরা তাদের সাথে মজা করছি। মানে সে ইসলামের মধ্যে থেকেও ইসলামের মধ্যে না, একটা লাভ অ্যান্ড হেট সম্পর্ক, তাই না? তার মানে এটা এমন যে কেউ এটাকে সত্য হিসেবে গ্রহণ করছে, হ্যাঁ ঠিক আছে ইসলাম সত্য, কিন্তু তার মানে এই না যে এটা তাকে পছন্দ করতে হবে। এটা এমন একজন বিশ্বাসীর বর্ণনা হতে পারে যে মুসলিম, কিন্তু এই ধর্মের কিছু জিনিস তাকে বিরক্ত করে, তাকে অস্থির করে। তারা শুধু এটা থেকে মুক্ত হতে চায়, তারা শুধু এটার সাথে ডিল করতে চায় না। আমরা যদি দেখি অন্য যে কোনো ধর্মের কেউ যদি তার ধর্মকে মানতে না চায়, সে যদি তার, সে যদি তার ধর্মকে ছেড়ে দিতে চায়, সে কিন্তু নীরবে ছেড়ে দেয়। সে তার লাইফকে নিয়ে বিজি হয়ে যায়। আগে কোন ধর্মে ছিল, কেন সেটা সে মানে না, এটা নিয়ে কিন্তু সে খুব একটা বদার করে না। কিন্তু যদি কেউ মনে করে যে আমি ইসলামে থাকবো না, ইসলাম ছেড়ে দেবো, কিংবা সে ইসলাম ছেড়ে দিচ্ছে, তখন সে কি করে? সে শুধু নীরবে কিন্তু যেতে পারে না। সে হয় একটা চ্যানেল, নাহলে একটা পডকাস্ট শুরু করে, নাহলে আর্টিকেল লেখা শুরু করে। কেন আমি ইসলাম ছাড়লাম? ইসলামে এইটা, ইসলামে ওইটা, দেখো কোরআনের এই আয়াত কত অসামঞ্জস্য। কেন বাবা? সিম্পলি চলে যাও, কেউ তো তোমাকে আটকাচ্ছে না। কেননা তুমি জানো, তোমার মনের অন্তরের অন্তঃস্থলে তুমি ফিল করো যে তুমি যেটা বলছো আসলে আসলে সেটা সত্যি না, এবং এই ইসলাম এটা আসলে মিথ্যা হতে পারে না। আবার কেউ কেউ আছে সরাসরি ইসলাম ছেড়ে দিতে চায় না, তারা রিলিজনের মধ্যে থাকতে চায়, কিন্তু রিলিজনের কিছু কিছু জিনিস তাকে আবার বিরক্ত করে। তারা কি করে? যে কোনো গ্যাদারিং, যে কোনো রকমের সুযোগ, মিনিমাম যেখানে সে সুযোগ পাবে সেখানে সে বারবার করে প্রতিবার একই জিনিস, একই কমপ্লেন বারবার নিয়ে আসবে। সেটা তুলতে ভালোবাসে। কেন? সে অ্যাটলিস্ট ফিল করতে চায় যে তার যে এই অ্যাজিটেশনস, তার যে ইসলামকে নিয়ে বিরক্ত, এটাকে সে জাস্টিফাই করতে চায়। এটার এই উদাহরণে বলা হচ্ছে এমন একজন মানুষ, তার কাছে অপশন আছে, বৃষ্টি, বাইরে বৃষ্টি পড়ছে, সে বৃষ্টি থেকে নিজেকে বাঁচিয়ে ভিতরে চলে আসবে। কিন্তু ওই যে আও কাসাইয়িবিম মিনাস সামা, এই হতভাগা মানুষ সে বৃষ্টিতে না চাচ্ছে দাঁড়াতে, তারপরও তাকে বাইরেই দাঁড়িয়ে থাকতে হচ্ছে। বৃষ্টি পড়ছে অন্ধকারে, তাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, তাকে প্রায় মেরে ফেলছে। এমনভাবে বৃষ্টি আসছে, উঁচু থেকে বৃষ্টির ফোঁটা আসছে, যার যত উঁচু থেকে বৃষ্টির ফোঁটা আসে তত জোরে সেটা আঘাত করে, তাই না? আল্লাহর প্রত্যেকটি মেসেজ যেন তাকে একটি তীক্ষ্ণ বৃষ্টির ফোঁটার মতো তাকে বারবার করে আঘাত করছে। সে না চাইলেও সে আঘাত তাকে খেতে হচ্ছে। কি হতাশাজনক অবস্থা তার, তাই না? তারপরে চলেন দেখি আল্লাহ কি বলছেন, আসসামাই ফিহি যুলুমাতুন, এবং বলা হচ্ছে কি ঘোর অন্ধকারের মধ্যে ডুবে যাচ্ছে। কোরআন তো আলো, তাহলে কিভাবে এই উদাহরণে কোরআনকে আল্লাহ তাআলা অন্ধকারের সাথে তুলনা করছেন? এর উত্তর হচ্ছে, আলো কার জন্যে? যারা বিশ্বাস করে। আর অন্ধকার তাদের জন্যে যাদের মনের মধ্যে অন্ধকার আছে, যাদের মনের মধ্যে এই আলো কি করে? অ্যাংজাইটি তৈরি করে। তারা কেবল অ্যাজিটেড হয়ে যায় যখনই তারা কিছু শুনে। এটা তাদেরকে বারবার বিরক্ত করে, ওই বৃষ্টির ফোঁটার মতো বারবার আঘাত করে। আর আল্লাহ তাআলা এখানে জুলুমাতুনের মাধ্যমে কি বলেছেন? সেই ব্যক্তিটি বৃষ্টির মধ্যে হাঁটছে, অন্ধকারে রাত্রিবেলা আরো অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি আরো ভারী হচ্ছে, এত জোরে যে সে চিৎকার করলেও কেউ শুনতে পাবে না, কারণ তার আওয়াজ বৃষ্টির শব্দে ডুবে যাচ্ছে, সে ভিজে যাচ্ছে, সে বৃষ্টিকে হেট করে, কিন্তু এখান থেকে সে নিজেকে এস্কেপ করতে পারছে না, সে পালাতে পারছে না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। তারপরে আল্লাহ তাআলা কি বলছেন? রা'দু, তার উপরে আবার বজ্রপাতও আছে। মানে কোরআনের কিছু কিছু অংশ, কিছু কিছু আয়াত অনেক কঠিন, সে বিশ্বাস না করলেও এগুলো তাকে সজোরে আঘাত করে।
এখন প্রশ্ন হচ্ছে, সে তো বিশ্বাস করে না, তাহলে এগুলো, এটা তাকে কেন বিরক্ত করছে, কেন আঘাত করছে? যেমন আমাকে যদি কেউ বলে, তোমাকে আমি দোয়া করি তোমাকে একটা বিশাল ড্রাগন এসে খেয়ে ফেলবে, আমি কি বিরক্ত হব? না। কেন বিরক্ত হব না? কারণ ড্রাগন বলে আসলে কিছু নাই। তাহলে এই ব্যক্তিটি কেন বিরক্ত হচ্ছে? সে জানে এটাকে সে যতই ভান করুক এটা অবিশ্বাস করে, কিন্তু সে জানে this is true, এটা সত্যি। তারপর আল্লাহ তাআলা কি বলেন? আবার কোন, তার উপরে আবার মাঝে মধ্যে বিদ্যুতের চমকও আছে। সে এই ঘন অন্ধকার, অন্ধকার আরো বেশি অন্ধকার হয়ে আসছে। সে পুরা বৃষ্টির মধ্যে ভিজে গেছে পুরোপুরিভাবে, এই বৃষ্টিকে সে উপেক্ষা করতে পারছে না। তার উপরে মেঘের গর্জন, তার উপরে বিদ্যুতের চমক, এই বজ্রপাত সে শুনতে চায় না। তখন সে কি করে? সে কি করে? আল্লাহ তাআলা কি বলছেন? ইয়াজআলুনা আসাবিয়াহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি, যেন এটা শুনতে না হয়। তখন সে কি করে? সে কানের মধ্যে আঙ্গুল দেয়। এখানে একটা ব্যাপার লক্ষ্য করার মতো, আঙ্গুলের যে ডগা কিংবা টিপ আমরা যে বলি, এটাকে আরবিতে কি বলে? আনামিল। কিন্তু আল্লাহ তাআলা এখানে কি বলেছেন? আসাবি, যা কিনা আঙ্গুলের ডগা কিন্তু নখের দিকের ডগা। তো তার মানে সে এতটাই অ্যাজিটেড, সেটা শুনতে চায় না, সে আঙ্গুলের নখ সহ তার কানের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। যতটুকু সম্ভব নিজেকে সে আঘাত করছে, এবং আঘাত করে হলেও সে আশা করছে যে যদি এটা তাকে শুনতে না হতো। কি করুণ অবস্থা! ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করেন। তারপরে আল্লাহ তাআলা কি বলছেন? হাজারাল মাউত। কেন সে এটা করছে? কেন সে এটা শুনতে চায় না? Because তার জীবনের প্রতি ভালোবাসা। সে মৃত্যুর ভয়ে যেন তাকে শুনতে হয় না, সেজন্য সে সে নিজেকে আঘাত করে হলেও তার পুরো আঙ্গুলটা কানের মধ্যে ঢুকিয়ে দিতে চাচ্ছে। কেননা এই যে মুনাফিক, যাদের মনের মধ্যে ব্যাধি আছে, তারা আল্লাহর সাথে মুখোমুখি হতে প্রস্তুত না। তারা জানে মৃত্যু মানেই আল্লাহর সামনে গিয়ে দাঁড়ানো, এবং তারা সে এটা এটা করতে চায় না। এই জন্যে তারা যতক্ষণ সম্ভব এটাকে এড়িয়ে চলতে চলতে চায়। কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন। আল্লাহ তাআলা কাফিরদেরকে সম্পূর্ণরূপে ঘিরে রেখেছেন। এই যে আল্লাহ তাআলা মুনাফিকদের কথা বলতে বলতে কাফির বললেন, আল্লাহ তাআলা বলতে পারতেন আল্লাহ তাআলা মুনাফিকদের সম্পূর্ণরূপে ঘিরে রেখেছেন। ভয়ঙ্কর জিনিস। তার মানে যদি তারা ফিরে না আসে, আলটিমেটলি তাদের তাদের অবস্থা এই আগের উদাহরণের মতো অবস্থা হবে যে তারা ফিরবে না, তারা হারিয়ে যাবে নিকষ অন্ধকারে। এবং এই যে সম্পূর্ণরূপে ঘিরে আছে, ঘিরে থাকা মানে হচ্ছে আল্লাহ তাআলা একটা ধারণা দিচ্ছেন যে এই যে কঠিন অবস্থার মধ্যে তারা আছে, তারা চায় না এরকম একটা করুণ অবস্থা, করুণ পরিস্থিতির মধ্যে নিজেদেরকে রাখতে, কিন্তু তারা আবার বেরও হতে পারে না, কারণ আল্লাহ এই মেঘের গর্জন এবং এই বিদ্যুতের চমকের মধ্যে পুরোপুরিভাবে তাদেরকে ঢেকে রেখেছে। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করেন। এর পরের আয়াতে আমরা যদি দেখি, আল্লাহ তাআলা সেখানে বলছেন এই বিদ্যুতের চমক, এই পরিস্থিতির কন্টিনিউশন আল্লাহ তাআলা করেছেন। এই বিদ্যুতের চমক তাদের কি করে? তাদের দৃষ্টি কেড়ে নেওয়ার মতো করে।
That means তারা যে ভালো মতো দেখবে, তারা যে ভালো মতো দেখে এদিক ওদিক যেদিকে কোন দিকে নিরাপদ কিংবা কোন দিকে সাহায্য চাওয়া যেতে পারে, এরকম কোনো কিছু যে তারা দেখবে, ওই যে আল্লাহ তাআলা ঘিরে রেখেছিলেন, তাদের এই দৃষ্টিশক্তি কেড়ে নেওয়ার মতো অবস্থা হয়। এবং তখন তারপর আল্লাহ তাআলা কি বলছেন? বিদ্যুতের চমকে তারা হাঁটে আর অন্ধকার নামলে তারা থেমে যায়। লক্ষ্য করুন, তারা কখনো কিন্তু আলোর দিকে দৌড়ায় না, তারা শুধু তখনই চলে যখন এই আলো তাদেরকে সুবিধা দেয়। যদি আমরা আগের উদাহরণে যাই, সেখানে তাদেরকে আলোর দিকে ডাকা হচ্ছিল, তারা আলোর দিকে যায় নাই, তারা আলো দেখে সুবিধা মতো তারা চলে। নিফাকের ঈমান হচ্ছে এটাই, যখন সুবিধা পাবে তখন চলবে, যেখানে অসুবিধা হবে সেখানে থেমে যাবে। কোরআনে মধ্যমপন্থী বলে কিছু নেই। কিয়ামতের দিনে এই, এই কোরআন হয় আমার পক্ষে সাক্ষ্য দেবে, না হলে আমার বিপক্ষে সাক্ষ্য দেবে, মাঝামাঝি বলে কিছু নেই। তারপর এদের এদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালাউ শাআল্লাহু লা যাহাবা বিসামি'হিম ওয়া আবসারিহিম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলছেন, যদি আল্লাহ তাআলা চেতেন তাহলে এদের শ্রবণ শক্তি এবং তাদের দৃষ্টিশক্তি আল্লাহ তাআলা যদি চেতেন কেড়ে নিতেন। খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেছেন তাদের শোনা এবং তাদের দেখা। আগের উদাহরণে আল্লাহ তাআলা কি বলেছিলেন? তিনটা জিনিসই বলেছিলেন, তাই না? তারা শুনবে না, তারা বলবে না এবং তারা দেখবে না। That means আল্লাহ তাআলা এখনো অপশন রেখেছেন, আল্লাহ তাআলার আয়াত তাদের কানের মধ্যে দিয়ে যেন তাদের দিলে ঢুকে, যেন তাদের তারা তাদের দৃষ্টিশক্তি দিয়ে আল্লাহ তাআলার আয়াত, তাদের আল্লাহ তাআলার নিদর্শনকে দেখে এবং সেই অনুযায়ী নিজেদেরকে পরিবর্তন করে। এখনো তাদেরকে আল্লাহ তাআলা সেই অপশনটা রেখেছেন। আগের উদাহরণে কিন্তু আল্লাহ তাআলা কি বলেছিলেন? যে তারা আর ফিরবে না। এখানে আল্লাহ তাআলা বলছেন যে যদি চেতেন শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তি নিয়ে নিতেন, তার মানে আল্লাহ তাআলা এখনো নেন নাই, তাদের হাতে এখনো সময় আছে। তারপরে আল্লাহ তাআলা কি বলছেন? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা নিশ্চয়ই আল্লাহ তাআলা সবকিছুর উপর ক্ষমতাবান। তার মানে যদি তাদেরকে এই সুযোগ দেওয়ার পরেও যদি তারা ফিরে না আসে, আল্লাহ তাআলা তাদের কাছ থেকে এই দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তি নিয়ে নেওয়া এবং তাদের অন্তরকে খাতামা করে দেওয়া, এটা আল্লাহ তাআলার কাছে কোনো বড় ব্যাপার না, বড় কোনো ইস্যু না। আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে হেফাজত করেন। আল্লাহ আজ্জা ওয়াজাল তার কোরআনে অন্য জায়গাতে এই মুনাফিকদের সম্বন্ধে বলতে গিয়ে বলেছেন যে মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা যারা পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে। যে এই পাহাড়ের ধারে কিনারায় আল্লাহর ইবাদত করবে, তাকে কি করতে হবে? একটা পাথর থেকে আরেকটা পাথরে যেতে হবে এবং নিশ্চিত হতে হবে যেন এই পাথরটা কি তার ভার বহন করতে পারে। এবং এই এখানে আল্লাহ তাআলা যে মুনাফিকদের যে করুণ পরিস্থিতির ছবি আমাদেরকে দিলেন। তার মানে এই ঘন অন্ধকারের মধ্যে যখনই তারা একটু আলো দেখছে, একটা পাথর থেকে আরেকটা পাথরের উপর লাফ দিচ্ছে, সেই পাথর, এবং যখনই অন্ধকার হয়ে যাচ্ছে তখনই তারা থেমে যাচ্ছে। কিন্তু তারা সেই পাথরের উপরে বেশিক্ষণ থাকতে পারবে না। কেন? Because প্রবল বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, পানির ঢল পাহাড় থেকে নেমে আসছে। এই পাথরটা যে কোনো সময় পড়ে যেতে পারে। তার মানে তাকে খুব তাড়াতাড়ি নিরাপদ অবস্থানে আসতে হবে। যদি সে না আসে, যে কোনো সময় এই পাথর পিছলে পড়ে যাবে, সে নিজেও পড়ে যাবে এবং গহীন অন্ধকারের মধ্যে নিজেকে হারিয়ে ফেলবে। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করেন, আপনি আমাদের জন্য সহজ করে দেন, আমাদের নিয়াতকে আপনি সহি করে দেন, আমাদের কষ্টটাকে আপনি ভালোবেসে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।